Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide, it's the Voyager.
Debapriya তখন সবে ক্লাস লোয়ারের ছাত্রী, তখনই বাবাকে হারায়। মা শান্তি সরকার দুই মেয়েকে নিয়ে অথৈ জলে পড়ে। সংসারে দ্বিতীয় কোনো উপার্জনশীল ব্যক্তি না থাকায় উপার্জনের রাস্তা খুঁজতে হয় শান্তি দেবীকে। কিভাবে আয় করবেন, কিভাবে চালাবেন সংসার, ভাবতে ভাবতে ঠিক করে বসলেন বাড়ির সামনের রাস্তায় রুটি বিক্রি করবেন। রুটি বিক্রি হলো তার আয়ের পথ। সেই আয় দিয়ে দুই মেয়ের লেখাপড়া থেকে সংসার চালানো সবই করতেন তিনি। দুজনের লেখাপড়া চালানোর খরচ জোগাতে হিমশিম খাচ্ছিলেন শান্তিদেবী। তাই বড় মেয়ের বয়স আঠারো বছর হতেই একটি পাত্রের সন্ধান পেয়ে তাকে বিয়ে দিয়ে দিলেন। ছোট মেয়ে দেবপ্রিয়া ছোট থেকেই লেখাপড়ায় ভালো। তার লেখাপড়া চালিয়ে যাওয়ার জন্য মা আরও পরিশ্রম বাড়ালো যাতে আয় আরও কিছুটা বাড়ে। মায়ের এই কষ্টের সুফল মিলেছে এবছর উচ্চ মাধ্যমিক পরীক্ষায় বিনোদিনী বালিকা বিদ্যালয় থেকে বিজ্ঞান বিভাগে তিনটি বিষয়ে লেটার নিয়ে সাফল্যের সঙ্গে উত্তীর্ণ হয়েছে দেবপ্রিয়া সরকার। দেবপ্রিয়া এদিন এ বিষয়ে জানান।
তোমার কি সাবজেক্ট ছিল?
আমার পিওর সায়েন্স ছিল, মানে ম্যাথ, বায়োলজি, ফিজিক্স, কেমিস্ট্রি।
কিসে কিসে তোমার লেটার আছে?
আমার লেটার আছে বেঙ্গলি, ইংলিশ, বায়োলজি আর কেমিস্ট্রিতে।
তোমার বাড়িতে কে কে আছে?
বাড়িতে মা আছে, আর দিদির তো বিয়ে হয়ে গেছে, শুধু মা আর আমি আছি।
বাবা নেই?
না, বাবা অনেক ছোটবেলায় মারা গেছে।
মানে সংসার মাই চালান?
হ্যাঁ, পুরোটা মাই।
মা কি করেন?
মায়ের একটা দোকান রয়েছে আর একটা স্কুলে এমনি পার্ট টাইম জব।
তো এই যে এত ভালো রেজাল্ট হলো, মা এত কষ্ট করে পড়ালেন, কেমন লাগছে?
হুম, ভালো লাগছে।
কি ভাবছো আগামী দিনে কি হবে?
আগামী দিনে নার্সিংয়ের যে কটা পরীক্ষা আছে সে কটা দেওয়ার চেষ্টা করছি। ফর্ম ফিল আপ হয়ে গেছে, জুন মাসে পরীক্ষা।
এই যে মা এত কষ্ট করে তোমায় পড়াশোনা করাচ্ছে, তারপরে তুমি এত ভালো রেজাল্ট করেছো, এ কতক্ষণ পড়াশোনা করতে তুমি?
দিনে মোটামুটি আট ঘন্টা মতন, ওরকম হিসাব করে কিছু ছিল না, সময় পেলে পড়াশোনা করতাম।
পড়তে গেলে তো তোমার সমস্যা অনেক, পড়াশোনার ক্ষেত্রে অনেক সমস্যা হয় যে আর্থিক ঠিক উম, যে তোমার একটু অসুবিধার মধ্যে, তার জন্য তো অনেক অসুবিধার মধ্যে পড়তে হয়।
হ্যাঁ। হ্যাঁ,
হুম, কি বলো, তুমি সমস্যার মধ্যে তুমি পড়ো।
সেগুলোই যে, তাও মায়ের মায়ের চেষ্টায় সেরকমভাবে পড়াশোনার দিক থেকে কোনো কষ্ট নেই, কিন্তু তাছাড়াও।
তুমি কি দোকানে মায়ের সঙ্গে থাকো, সহযোগিতা করো?
না, মা সেভাবে কিছু করতে দেয় না, বলে পুরোপুরি পড়াশোনার ওপরই মন দিতে, পড়াশোনাটাই শুধু। মা কোনো সময় কোনো কাজে জোর করে না, যেইটুকুনি উম, করতে পারি সেইটুকুনি করি।
যে বই ফই কেনার ক্ষেত্রে তোমার কোনো অসুবিধা হয়নি বা অসুবিধা হয় সেরকম?
হ্যাঁ, সে তো প্রথম দিকে হয়েছিল, তারপরে আগের বার মানে মাধ্যমিকের ওই স্কলারশিপের টাকা ওইগুলো দিয়ে ম্যানেজ করতে হয়েছে সব কিছুটাই।
এই এই যে আহ, তোমার এত ভালো রেজাল্ট, তার জন্য তুমি কাকে আহ, সাফল্যের জন্য ধন্যবাদ দেবে?
হুম।
বাবা তো নেই।
হ্যাঁ, বাবা যেহেতু নেই সেহেতু পুরোটাই মায়ের ওপর পড়ে। মা পড়াশোনা শেখানোর ক্ষেত্রে, বই খাতা জোগাড় করা, প্রাইভেট টিউটারদের মাইনে দেওয়া, সব কিছুর ক্ষেত্রেই মাই অনেক কষ্ট করে। অনেক কষ্ট করেই সব কিছু করেছে বলতে গেলে। আর সব কিছুর ইয়েই মাকে পাওয়া, মানে সাফল্যের জন্য মাই রয়েছে সব কিছুর পিছনে।
তুমি কি মায়ের সঙ্গে রুটির দোকানে কাজ করো?
না, মা যেহেতু আমাকে পড়াশোনা যাতে কোনো ক্ষতি না হয় সেহেতু মা কিছু করতে দেয় না, কিন্তু উনি খুব কষ্ট করে সব কিছু করে একাই নিজেই, যাতে কোনো কষ্ট না করতে হয় আমাকে।
মানে সারাদিন পরিশ্রম করে
সারাদিন পরিশ্রম করে, নিজের ওপরেই পুরোটা, আর যেইটুকুনি আমরা পারি করতে সেইটুকুনি।
এমনি এসে তুমি আর কি মানে আগামী দিন কি হওয়ার ইচ্ছা তোমার?
আগামী দিনে তো নার্সিং নিয়ে এগোনোর ইচ্ছে, এবার সেই সেই ক্ষেত্রেও অনেকগুলো টাকা পয়সার ব্যাপার, এবার সেগুলো জোগাড় করতেও অনেক পরিশ্রম করতে হবে। এরপর যেহেতু মা নেই।
মানে কিভাবে এই টাকা জোগাড় হবে ভেবেছো?
না, সেইভাবে তো কিছু ভাবা হয়নি।
তাহলে তুমি এই কোর্স চালাবে কি করে?
ইচ্ছা আছে যাতে বেশি ভালো র‍্যাঙ্ক করে সরকারিটাতে সুযোগ পাওয়া যায়, তাতে অনেকটা সুবিধা হবে মায়ের মায়ের পাশে ওইভাবে দাঁড়াতে পারবো তাহলে।
সৌমিত্র সিংহের report, Hooghly T V.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family, and couples and offers magic to soothe your body, mind, and soul. Aquamarina, your customized magician. Welcome aboard and see the magic unfold.
Like, share, subscribe করুন Hooghly Tv. খবর এখন বুক পকেট।